হঠাৎ করে মন চাইলো যে আম ভর্তা খাই, আম ভর্তা খাই। আমাদের এই জায়গায় মনে করেন যে হঠাৎ করে বৃষ্টি, সেই পরিমাণ লেভেলের বৃষ্টি, এত পরিমাণ যে বৃষ্টি এটা জানাই ছিল না। এক কারণ সেই ভয়াবহ বৃষ্টি, আমার রুমের ভিতরে পানি আইসা, পরে আম গাছ ছিল, পরে আম পড়লো, পরে আম আম টুহায় আইনা, পরে সবাই মিলা কইলাম আজকে আম ভর্তা খাই। সবাই তো আর সব কিছু খায়, অনেকদিন ধরে মজা হয় না, তাই ভাবলাম যে আজকে একটু তাহলে আমরা একটু আম ভর্তা খাই, খায়া খায়া তাহলে একটু মজা হইব সব সবাই মিলে আর কি। আমি, কামরুল মামা, আরও আসিফ আর মোল্লা ভাই, সব সবাই মিলাই আর কি ভাবলাম যে আজকে একটু মজা করি। সবাই যেহেতু এক লগে আছি, একটু বিনোদন না হলে কি হয়। তাই মনে করেন যে আমার দিছে আম ছিলাবার, আমি তো আম ছিলাইতে পারি না, কিছু করার নাই, আম তো ছিলাইতেই হইব। আর হঠাৎ করে আম ছিলাইতে বইছি, বডি তো আমার কথা শুনে না, প্লাস মানে আমও তো ঠিক মতো ছিলাইতে পারতেছি না। তাই কামরুল মামা বারবার আমাকে অপমান করতেছে, কয় তুমি আমরাই ছিলাইতে পারো না, কি করে খাইবা। আমি বললাম যে মামা চেষ্টা করতেছি তো। পরে আমি কইলাম যে মামা মহিলাদের কাজ কি আমার দেয়া হয় নাকি। পরে আমি আবার হঠাৎ করে মুহে দিলাম, পরে কইলাম কি টেস্ট। তাছাড়াও আম ছিলাইতে ছিলাইতে ধরতে গেলে পরে শেষ পর্যায়ে। তাছাড়াও আম ছিলানোর মধ্যে একটা মজাই আছে, আর কারণ কাজ করলে অনেক বুদ্ধি বাড়ে। যদিও কাজ পারি না, তবুও চেষ্টা করতেছি কাজ করার জন্য। তাছাড়া কি জানেন, আম এই আমটা মানে অনেক মিষ্টি, খাইতেও যেমন মজা লাগে। মানে আমি আম ছিলাইতেছি, আমার আর মনে মানতেছে না, আমার মনে হয় যে আমি এক্ষুনি খেয়ালাই, কিন্তু খাওয়ার কোনো অপশন নাই। কামরুল মামা হয়েছে আমার সাথে, আমি যদি খাই তাহলে আমার তার কারণে আমার জরিমানা হইতে পারে। তাই সিলাইতে সিলাইতে পরে শেষ পর্যায়ে আর হাতেরটাই মনে আছে, এরপরে হয়ে যাবে। এখন এখন মনে করেন যে আম সবটি পলা শেষ। এখন মনে করেন যে একটু গোনাগুনি শুরু হয়ে যাবো, কয়টা আম এ করলাম, এই কারণ চারটা, এই যে একটা পাঁচটা। আমি তো বললাম যে মামা পাঁচটা আম ওকে ছিলানো হয়ে গেছে, এখন পরবর্তীতে কি করব। পরে কামরুল মামা কয় আম হইলো ছয়টা, তুমি পাঁচটা বলো কেন, তোমার তো জরিমানা হয়েছে। জরিমানা এটাই যে আমি আম ছিলাই দিতাম, পরে কামরুল মামা বলতো, কিন্তু আমার তো জরিমানা হয়ে গেছে, আমি ভুল করছি কেন, না আমার তো আম সব আবার পলতে হইব। কিছু করার নাই, যেহেতু ভুল করে ফেলাইছি, ভুলের মাসুল তো দিতেই হইব। এখন হঠাৎ করেই আবার আম আমার পলতে হইব। কিন্তু আমি কামরুল মামারে যে গেলাম, মামা কেমনে পলবো আমি তো বুঝি না, আমাকে একটু শিখাই দেন। পরে আমি আম একটা হাতে নিলাম, আবার থুইলাম। পরে আমি কামরুল মামা থেকে তাকায় রয়েছি, আমি হাত দিয়ে ইশারা দিলাম যে মামা এখন কেমনে কি আমি আমাকে একটু শিখাই দেন, আমি কি কেমনে বলবো, আমার না কয়ে দিলে তো আমি পারবো না। পরে আমি কইলাম মামা কেটে কেমনে আমার একটু বইলাই দেন, আমার বলে না, কয় তুমি বলো। পরে আমি মনে করেন যে বডি সামনে নিয়ে মাঝখানে কাটা শুরু করে দিলাম। পরে কামরুল মামা কয় যে না এটা এইভাবে না, তুমি এইভাবে কাটো। পরে পাতলায় নিয়ে হঠাৎ করে কাটা মাঝখানে কাটতে আলাইছি। পরে কয় চ্যাংরা এইভাবে না, তুমি কুচি কুচি করে এইভাবে এইভাবে বলো। পরে আমি কি করবো, হয় এইভাবে পলা শুরু করে দিছি। পরে বলতে বলতে দেখা যায় পরে আর একটু খোলায় নিলাম, পরিষ্কার করে নিলাম, কারণ পরিষ্কার থাকা ভালো, পরিষ্কার জিনিস খাওয়া ভালো, নয় পেটে কোনো সমস্যা হইব না। যাই হোক, আম তো বলতে পারি না, তবুও চেষ্টা করতেছি। এখন তো কোনোভাবেই তো আমি পারতেছি না। দেন মিশিয়ে আমি তো পিছিয়ে এর আগে করা হয়নি, তো এই জন্য হঠাৎ করে আম বলতে পারতেছি না কোনোভাবেই। এখন কি আর করা যাবো, যেহেতু বিপদে পড়ছি করতে হইব, সবাই মিলে আম ভর্তা যেহেতু খামু, না করলে কি হয়। তাই আমি এভাবে করতেছি। পরে কয় না তোমার দেওয়া হইব না, পরে আমারে মনে হয় উড়াই দিব, শেষ পর্যন্ত আমার দেওয়ার করতে হইব না। কামরুল মামা আম পলতেছে। কামরুল মামা এক কথাই অনেক সুন্দরভাবে আম পলতে পারে, তার কোনো কথাই নাই। ধরতে গেলে কামরুল মামারে যাই বিয়ে করব, মামি অনেক সুখে থাকবো। কি সুন্দর আম, আমার তো দেখে জিভলে পানি আসতেছে, কিন্তু আমার তো আর সহ্য হইতেছে না। কিন্তু কামরুল মামা তো এই যে মনে করেন যে চিনি প্লাস আরও সব কিছু আনা হইতেছে, সব কিছু আয়োজন করা হইতেছে, যে মানে লবণ, বিট লবণ, মরিচ দেওয়া মানে বানানো হয়েছে। পরে কামরুল মামা কইতেছে মামা আপনি চালু করে পলেন, আমার তো আর সহ্য হইতেছে না। মামার পলা দেখে তো আমার হিংসা হইতেছে যে মামা এত সুন্দর করে বলতে পারে, মহিলা মানুষের কাম করতে পারে, আমি কেন পারি না, এটাই তো আমার দুঃখ। পরে আমি কইলাম যাই হোক, কামরুল মামা অনেক হয়তো আগে থেকে করছে, ব্যাচেলার লাইফ অনেক আগে থেকে ছিল, এই জন্য দেন তার পলা দেখলে যেন পরে মনে হয় মিশিং দিয়ে পলা হইতেছে, অনেক সুন্দর হইতেছে। এক কথায় এক চম চমৎকার, যে জিনিস দেখতে ভাল লাগে জিনিস খাইতেও ভাল লাগে। কামরুল মামারে কইলাম মামা একটু খাই, সে তো কইলে যে না, মানে পলার আগে কখনো খাওয়া যাবে না। কিন্তু কি যে করি, আমি তো আমার তো আর জিবলাই মনে মানতেছে না। আমি তো বললাম এক্ষুনি যদি খাইতে পারতাম, কিন্তু আমার খাওয়া একদম নিষেধ। এখন কথায় আছে খাওয়ার পরে মানে পলার পরে, তারপরে যে আসিফ মনে করছে লুকায় একটা নিচে, এই ভাবছে যে কেউ দেখবো না, পরে তো লুকায় লুকায় ধরছি, হ্যাঁ এটা কি, পরে দেও খাইতেছে। যাই হোক আসিফ মনে করছে একটা নিচে মনে মানতেছে না, মোল্লাও দিয়ে খাওয়া শুরু করে দিছে, কারণ জিবলে পানি আয়া পড়ছে তো তার আর সহ্য হইতেছে না। পরে আমি আমি আর কি করবো, আমার তো আর মনে মানতেছে না, আমাকে তো আর দিতেছে না। যাই তারা খাক, পরে আমি লাস্টে ফিনিশিং দেবো। পরে আমি কারণ মামারে বললাম মামা কি খবর, শেষ হয় নাই এখনো? পরে বলতে বলতে দেখা গেছে পরে অর্ধেক পর্যায়ে আয়া পড়ছে, আর আর মনে করেন যে অল্প কিছুক্ষণ আছে তারপরে খাওয়া শুরু হয়ে যাব। মামা কইলাম মামা আপনি যে তাদের করে বলতেছেন দেখেন হাত উত কাটতেন না। যাই হোক মামার পলাটা অনেক ভাল লাগতেছে তো, কইলাম আপনি পলেন আমি দেখি, মনোযোগ সহকারে দেখতেছি যে মামা পলতেছে। তাছাড়া মামা হঠাৎ করেই কইলো যে চলো আজকে আম ভর্তাটা খাই, না খাইলে বলবো না সবাই শেষ। এই যে ধরেন এই যে কাঁচামরিচ, তারপরে ভালো করে খোলায় নিলাম, ভালো করে ধুয়ে নিলাম, একটা দুইটা তিনটা সাতটা দিলাম কাঁচামরিচ। ঝাল বেশি হবো না কম হবো জানি না, যাই হোক আগে পলা শুরু করে দিলাম। ছোট ছোট কুচি কুচি করে পইলা বাটির মধ্যে রেখে দিলাম একটা বুলের ভিতরে। বুল তো না, এটা অনেক বড় বুল, কিন্তু মরিচও কাটতে পারি না আমি, কারণ বডি কাটে না নাকি আমি পারি না, এটাই বড় সমস্যা। যাই হোক মরিচ কাটতে কাটতে এক পর্যায়ে ধরতে গেলে শেষ পর্যায়ে কিনা জানি না, কিন্তু আমার মনে করতেছে মামা মরিচ পোলা ঠিক আছে। তো পরে কইলাম মামা তিনটা শুকনা মরিচ দেই, তিনটা শুকনা মরিচ দিয়ে পরে লবণ দিলাম। পরে দেখা গেছে এই যে মরিচ আছে দিয়ে সুন্দর করে বানানো হইতেছে। পরে আমি আমি মামারে কইলাম মামা আমি মরিচটা ডলি, কিন্তু লবণ কতটুকু দিব?